আবু সাইদ আপনি লিখেছেন মহিলাদের জন্য কানের দুল বা নাক ফুল ব্যবহারে কি শরীয়তে কোনো নিষেধাজ্ঞা আছে সামনে কোন নারী তার রঞ্জিতে হাত প্রদর্শন করতে পারবে কিনা লিখেছেন দোয়া কবুলের কঠিন সময়গুলো কি কি সরি সঠিক সময়গুলো কি কি দোয়া কবুলের সঠিক সময় বলতে যে কোনো সময় দোয়া কবুল হতে পারে তবে দোয়া কবুলের সম্ভাবনা বেশি থাকে যে সময়গুলোতে তার মধ্যে থেকে একটা সময় হলো ভোর রাত আরেকটা হলো যে প্রত্যেক নমজর লাইল অর্থাৎ ভোর রাত এবং প্রত্যেক নামাজের পর এ সময়টা দোয়া কবুল হয় এর বাইরে বৃষ্টির সময় দোয়া কবুল হয় মুরগির আওয়াজের সময় দোয়া কবুল হয় তারপরে আজানোর সময় দোয়া কবুল হয় আজানের মধ্যবর্তীর সময় দোয়া কবুল হয় দোয়া কবুল বহু সময় আছে সেগুলো আমরা দেখে দেখে দোয়া করতে পারি এরপরে মাবু সাহিদ আপনি লিখেছেন মহিলাদের জন্য কানের দুল বা নাক ফুল ব্যবহারে কি শরীয়তে কোনো নিষেধাজ্ঞা আছে মহিলাদের জন্য কানের দুল বা নাক ফুল ব্যবহার করা শরীরতে জায়জ আছে এবং এটাতে কোনো অসুবিধা নেই অনেকে নানামুখী কথা বলেন যে নাগ ফুল ব্যবহার করা যায় না ইত্যাদি গুলো কথাবার্তা মহিলারা নাক ফুল কানের দোল হাতের চুড়ি বা অন্যান্য যে অলঙ্কার আছে সে অলঙ্কার মেহেদের কিনা মেহেদের হাত কোন নারী প্রদর্শন করবেন না তবে তিনি কোনোভাবে পুরুষের সাথে কোনো বিষয়ে আদান প্রদান করতে গিয়ে নিরুপায় বা কোনো জায়গায় প্রয়োজনের সাপেক্ষে যদি কোনো কিছু দিতে বা নিতে হয় এবং সেক্ষেত্রে যদি কেউ দেখে ফেলে তাতে অসুবিধা নেই নবী করিম সাল্লাহ সাল্লামের সময় এরকম একটি ঘটনা ঘটেছে একজন নারী তার হাত দিয়ে নবী সালামের কাছে কিছু দিয়েছেন বা নিয়েছেন এরকম কিছু একটা পর্দার আড়াল থেকে বা সাভাও তো এখানে তার হাতে মেহেদি না থাকে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যে এটা কি কোনো পুরুষের হাত কিনা কারণ মেয়েদের দিক থেকে এসেছে অথচ হাতে মেহেদি নেই তখন মেয়েরা মেহেদি হাতে দিতেন সবাই সেই জন্য আশ্চর্য আশ্চর্য হয়েছিলেন এখান থেকে বোঝা যায় যে প্রয়োজনের প্রেক্ষিতে যদি এটা হয় এটা জায়জ আছে কিন্তু প্রয়োজন ছাড়া যেটা না হয় আর প্রয়োজনের প্রেক্ষিতেও মেহেদী লাগানো হাত যথাসম্ভব প্রদর্শন না করতে পারলে ভালো হয় কারণ এটি পুরুষদের জন্য কারণ সেটি হয় ভালো সো এটা করতে পারলে যদি করা না যায় তাহলে সেক্ষেত্রে ইচ্ছাকৃত নয় এরকম হলে সেটা গুণা হবে না কিন্তু ইচ্ছাকৃত এবং খুব বেশি প্রয়োজন ছাড়াই প্রদর্শন করছেন সেটা কিন্তু না যায় একটা হলো দেখে ফেলা পুরুষ দিতে গেলেন দেখে ফেলেছে আর প্রদর্শন করলেন দুটা কিন্তু দু জিনিস আলাস মাতাল আমাদের সৌন্দর্যকে সৌন্দর্যকে আল্লাহ তালা করে রেখে বলেছেন আল্লাহ বলেছেন যে একান্ত যেগুলো বাহ্যিক অর্থাৎ পোশাকের বাইরেও যে অংশ পোশাক বাহির থেকেও যেটা পোশাকের উপর দিয়ে যেটা দেখা যায় সেটি ছাড়া আর বাকি কোনো সৌন্দর্য নারীরা যেন প্রকাশ না করে অতএব এটা প্রকাশ করবে না বাকি জরুরি কোনো কাজ করতে গিয়ে যদি কেউ কারোর নজরে পড়ে যায় তার কারণে কোনো কার হবে না